স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি আলোচনা। আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন সমকালের জ্যেষ্ঠ প্রতিবেদক জনাব আনোয়ার ইব্রাহিম। আমরা কথা বলছি তার সাথে। জনাব আবার আনোয়ার ইব্রাহিম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
আনোয়ার ভাই, আপনি দীর্ঘদিন ধরে অর্থনীতি পুঁজিবাজার নিয়ে আসলে কাজ করছেন। একটু পুঁজিবাজার নিয়ে আমি একটু প্রথমে শুরু করতে চাই যে অর্থনীতি এবং পুঁজিবাজার একটি অপরটি পরিপূরক, এবং আমাদের এই যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে যে অবস্থানগুলো দেখছে সেই জায়গাটায় দাঁড়িয়ে পুঁজিবাজারের অবস্থানটি যদি একটু প্রথমে ছোট করে মূল্যায়ন করেন।
পুঁজিবাজার কিন্তু বাংলাদেশের একটা বাজার আছে বটে, কিন্তু সেই বাজারটি আমাদের যে অর্থনীতি তার সাথে এটা যে একেবারেই একটা অসামঞ্জস্যপূর্ণ অবস্থায় আছে, এটা আমরা বহু বহু বছর ধরে বলছি। এটা অর্থনীতির সাথে আসলে বাংলাদেশের অর্থনীতিকে আমাদেরকে যেভাবে দেখানো হচ্ছিল আমরা গত দশ পনেরো বছর জুড়ে দেখেছি, সেটা অবশ্য আপনার এখন আমরা জানি যে এগুলো সব একটা মেকি, অনেকটা মেকি ছিল। সেই মেকি ধাবার ধারণার পরেও যেতটুকু আছে, যেটু বাস্তবতা আমরা একটু একেবারে বাংলাদেশের অর্থনীতি একেবারেই ছোট যেটা না, তো সেই অর্থনীতির তুলনায় এইটা কিছুই ছিল না। পুঁজিবাজার আসলে বাংলাদেশে এখনো হয়ে ওঠে নাই। পুঁজিবাজার গড়তে হবে। আমরা যে স্বপ্ন দেখি সেই স্বপ্ন উন্নয়নের স্বপ্ন, সেই উন্নয়নের মানে একটা উন্নত অর্থনীতি হতে পারবো কি না আমরা জানি না, আমার সন্দেহ আছে। কারণ নানা রকমের ইনফ্রাস্ট্রাকচার বা উন্নয়নের যে সমস্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হওয়া দরকার, সেই ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বাংলাদেশে কতখানি সম্ভব উন্নত রাষ্ট্রের কাতারে যাওয়ার জন্য, সেটা নিয়ে আমার অনেক ডাউট আছে। হ্যাঁ, তবে আমরা আমরা ওই উন্নয়নশীল দেশের যে কাতার মানে যেতে পারি বা মধ্যম আয়ের দেশে যে একটু যেতে পারি, সেটা আমাদের সেখানে ব্যাপক সম্ভাবনা আছে। সেই সম্ভাবনা কাজে লাগানোর জন্যই হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা দরকার, শিল্পায়ন দরকার।
জি জি,
সেই শিল্পায়নের জন্য পুঁজিবাজারকে হতে হবে। আমাদের সত্যি করার অর্থে বলতে আমি যদি আমাকে এখন কেউ বলে আমাদের এই বাজারটা এখনও পুঁজি বাজার হয়ে ওঠেনি, কারণ যেটা আমাদের যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদের কাছে এই বাজার কখনোই পুঁজি উত্তোলনের একটা বাজার হিসাবে এটা আসেনি।
জায়গা হিসাবে আসেনি।
যারা এসেছিলেন অল্প কয়েকটি কোম্পানি ছাড়া, আপনি জানেন আমাদের এখানে দুই লক্ষের উপরে রেজিস্টার্ড কোম্পানি আছে, কিন্তু সবাই পারফর্ম করে না। ধরেন তিরিশ থেকে চল্লিশ হাজার কোম্পানি আছে যারা ব্যবসা করে, আর আমাদের এখানে কোম্পানি আছে মাত্র তিনশো ষাটটি, তিনশো ষাটটি লিস্টেড কোম্পানি।
তিনশো ষাট।
তো এর বাইরে আরও চল্লিশ পঞ্চাশটা আছে যারা সেগুলো হচ্ছে নানা সময় খারাপ পারফর্ম করে চলে গেছে, বা তাদেরকে আমরা জানি ওই যে একটা মার্কেট ছিল ওটিসি মার্কেট, ওই ওটিসি মার্কেটটা কিন্তু এখন আর বাস্তবে নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওটিসি থেকে আবার নেই।
আর একটা সেমি মার্কেট আছে, সেখানে বিশটি কোম্পানি আছে। তো সব মিলে আমাদের চারশো কোম্পানি ধরেন আছে।
হুম হুম,
তো চারশো কোম্পানি চল্লিশ হাজার কোম্পানির মধ্যে কত পার্সেন্ট পার্সেন্টেজে পড়ে না।
কত
এবং সেটা হচ্ছে টোটাল ইকোনমির সাথে যে সমস্ত বড় কোম্পানিগুলো যায়, আমাদের এখানে গ্রামীণ ফোন আছে, ওকে, রবি এসছে সেটাও আছে, স্কোয়ার ফার্মা আছে, কিন্তু এরপরে কয়েকটা কোম্পানি, কয়েকটা মাল্টি ন্যাশনাল কোম্পানি বাদ দিলে কিন্তু আমাদের এখানে কোনো কোম্পানি নাই নাই।
হাতে গোনা কিছু কোম্পানি ছাড়া কিন্তু জি হয়ে ওঠেনি।
এটা আসলে বুঝে বাজার এখনো হয়ে ওঠে নাই, উঠতে হবে।
জি আমার ভাই, এই যে লুটপাটের মহোৎসবের যে চিত্র আমরা এখন দেখছি, গত দশ পনেরো বছর আসলে এই চিত্রগুলো নিয়ে আমরা কথা বলার সুযোগও পেতাম না, বিভিন্ন চাপ ছিল, তথ্য ছিল না, এখন সেগুলো বেরিয়ে আসছে।
জি জি জি
এবং পুঁজিবাজার যে লুট হয়েছে অর্থনীতির ব্যাংক ব্যবস্থার বাদেও হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে মুষ্টিমেয় একটি সিন্ডিকেট নিয়ে, এবং আপনি ইতিমধ্যে একটা বড় অনুসন্ধানী রিপোর্টও করেছেন। এই জায়গাগুলো আসলে আমরা যেটা দেখছি যে অর্থগুলো নিয়ে গেয়া হচ্ছে বা নেওয়া হচ্ছে, এটি সামনের দিকে যেন না হয় বা যারা নিয়েছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
না, একদম স্ট্রেট। এখানে আমরা আমি চেষ্টা করেছি, আমি চাপ আমাদের সবসময়, সাংবাদিকতার চাপ বাংলাদেশে যেমন আছে পৃথিবীর সব দেশে আছে, কিন্তু আমাদের দেশে যেভাবে আমরা চাপ প্রেশার অনুভব করেছি এটা আসলে খুব অকল্পনীয়। আমি এমন কিছু আমার সাথে ঘটনা ঘটেছে, আমার সাথে আমার অন্য সাংবাদিকদের সাথেও ঘটেছে, এগুলো আসলে বলার মতো না, এগুলা সেটা অন্য একটা ডিসকাশনের ব্যাপার। কিন্তু সে চাপ সত্ত্বেও আমি কিন্তু কাজ করার চেষ্টা করছি। কাজ করলে চাইলে যে কাজ করা যায়, হ্যাঁ আপনি সবটা করতে পারবেন না, কিন্তু যে করা যায় সেটা কিন্তু আমরা দেখিয়েছি।
হুম হুম
যেমন আপনি আপনি হয়তো গতকালকে একটা রিপোর্ট আমার দেখে থাকবেন যে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যে সাবেক চেয়ারম্যান, সদ্য সাবেক চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়াতুল ইসলাম, উনি কিন্তু নিজে সরাসরি শেয়ার ব্যবসা করতেন।
জি জি
এবং আমি আপনি আমার রিপোর্টেই দেখেছেন উনি কিন্তু মে মাসের সতেরো তারিখ জয়েন করার পরে উনি আগস্টের ছয় তারিখ, মানে দু হাজার বিশ সালের সতেরো মে মাসে মে মাসের সতেরো তারিখ উনি জয়েন করেছিলেন।
হুম হুম জয়েন করলেন।
আর ওই বছরই আগস্ট মাসের ছয় তারিখে একটা বি অ্যাকাউন্ট খোলা হয়েছে। এই অ্যাকাউন্টটা তার বেনামি অ্যাকাউন্ট খুলেছিল আরেকজনে, ওই যে উনি জাবেদে মতিন নামে এক ভদ্রলোক, যেটা আপনারা দেখবেন যে গত পরশু দিন হচ্ছে বিএফআইও তার ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক ফ্রিজ করেছে এবং গতকালকে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন তার ব্যাংক বিও অ্যাকাউন্টগুলো ফ্রিজ করেছে।
আচ্ছা আচ্ছা হুম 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 জি জি
এই ভদ্রলোক হচ্ছে উনি এসেছিলেন আপনার ইউএসএ থেকে টাকা পাচার করে। উনি হংকংয়ের এক ব্যবসায়ীর কাছ থেকে এক কোটি তেত্রিশ লাখ ডলার হচ্ছে যে ফ্রড করে উনি ইউএসএতে নিয়ে গেছিলেন।
নিয়ে আসে,
সেই ইউএসএর টাকা আবার বাংলাদেশে এসে আরেকটা দেশে গেছে।
এবং খোদ নিয়ন্ত্রক সংস্থার প্রধান যদি এই সুযোগ করে দেন,
উনি উনি ওনার প্রত্যক্ষ সাথে, উনি যেহেতু একটা সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, একটা বড় পোস্ট, এবং তার যে নানা রকমের সরকারিভাবে তাকে প্রভাব বিস্তার করার সুযোগ আছে, উনি সেই প্রভাবটা বিস্তার করেছেন, ওনার বাসায় আশ্রয় দিয়েছেন, পালিয়ে এসে বাংলা বাসায় ছিল। এই লোকটাকে তার যে সমস্ত টাকা বাংলাদেশে নিয়ে এসেছিলেন তিনি তার থেকে বেনিফিটসও নিয়েছেন, অ্যাট the same time তাকে বাংলা শেয়ার মার্কেটে যে ম্যানিপুলেশনের যে মানে জায়গাগুলোকে সেই জায়গাগুলো সেই জায়গাগুলো তৈরি করে দিয়েছেন।
অনৈতিক যে জায়গাগুলো তৈরি করেছেন,
এবং এই যে তৈরি করে দেওয়ার কাজটা শুধু উনি এই যে এক না, যেমন আপনারা হিরো আবুল খায়ের হিরো একদম তার সৃষ্টি, হ্যাঁ মানে হ্যাঁ মানে এবং সে গর্ব করে বলতেন, আমি আমার মনে আপনাকে যদি বলি, আমি নভেম্বর মাসে দু হাজার বিশ সালের নভেম্বর মাসে যখন অস্বাভাবিকভাবে ইন্স্যুরেন্সের শেয়ারগুলোর দাম বাড়ছিল, যেটা ম্যানিপুলেশনের পিছনে অন্যতম প্রধান কারিগর ছিল এই আবুল খায়ের হিরো, যিনি কিন্তু সরকারি কর্মকর্তা, বিসিএস ক্যাডার, সমবায় ক্যাডার, এবং রেজিস্ট্রার হচ্ছে যে সমবায় অধিদপ্তরের ডেপুটি রেজিস্ট্রার হিসাবে উনি কাজ করছেন।
তার সরাসরি ছাত্র আবুল খায়ের হিরো, জি জি
সেই অবস্থায় থেকে হচ্ছে যে উনি ম্যানিপুলেট করছেন, এবং সেখানে আমাদের ক্রিকেটার সাকিব আল হাসান ওনার সাথে ওটার সাথে জড়িত সম্পৃক্ত ছিল।
শেয়ার মার্কেটে সম্পৃক্ত ছিলেন,
আমি এই ঘটনাগুলো যখন জানলাম তখন আমি শিবলি সাহেবকে নোটিস করলাম। আমি তখনও জানতাম না উনি এটার সাথে জড়িত। তখন উনি একেবারে ডিনাই করলেন যে এটা হয় নাকি, এটা হতে পারে নাকি, আমি তো ওকে ইনভেস্ট করতে বলেছি। হ্যাঁ, তো এই ধরনের কথা আমি কিন্তু আমার সাথে উনি বলছিলেন। তখন আমার সন্দেহ হলো এবং আমি সন্দেহ থেকে আমি অনুসন্ধান করলাম, দেখলাম যে তারাই আসলে একই চক্র, একই চক্র।
অনুসন্ধান করতে লাগলেন, সম্পৃক্ত তারাই, কিন্তু
এবং সেই চক্রের মধ্যে শুধুমাত্র আপনার দেখবেন যে সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান শুধু উনি ওইটাভাবে সম্পৃক্ত ছিলেন না, তার অফিসের স্টক এক্সচেঞ্জের ব্রোকার হাউসের কিছু কর্মকর্তা, যার মধ্যে একজন আপনার অলরেডি নাম শুনেছেন সাইদুর রহমান সাহেব, এবং বিএমবি এর সাবেক সভাপতি ছিলেন, উনি আবার আরেকটা ফোরামও করলেন, সিইও ফোরাম, সিইও ফোরাম মানে ব্রোকারদের সিইওদের একটা ফোরাম করলেন।
নয়। বিএমবি এর যিনি প্রেসিডেন্ট ছিলেন, হুম
ওনার ব্যাপারে অনেক এলিগেশন আজকে থেকে না, উনি বহু বছর যে কমিশনে আসুক না কেন কমিশনার ওনার ওনার সাথে সবার আগে তাদের সাথে সখ্যতা হয়।
বহাল তবিয়তে আছেন।
এবং এই লোকগুলো কিন্তু আমাদের ফ্রন্ট সাইডে, যে আপনার প্রোগ্রামে এসে কিন্তু উনি সবসময় ভালো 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 কথাগুলো বলেছেন।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলেছেন, যেহেতু সে ফোরামের প্রেসিডেন্ট।
না, হ্যাঁ, ফোরামের প্রেসিডেন্ট শুধু তাই না, কিন্তু তার একটা ইনফ্লুয়েন্সিয়াল সে জায়গাটা ছিল। আমি শুধু সাইদুর রহমানের কথা বলছেন, আজকে অনেক কথাই হয়তো তার আসবে, আমরা এই কথাগুলো আমরাও তার কাছে নিউজ কোট করছি, কিন্তু মানে তাকে আমরা নিউজের প্রয়োজনে ঘটনাটা কি হচ্ছে তার কমেন্ট কিন্তু নিয়ে আমরা পত্রিকায় প্রকাশ করেছি, আপনিও আপনার প্রোগ্রামে দেখেছেন।
হুম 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 জি জি
তো এই ধরনের লোকগুলো কিন্তু সারা মার্কেটে ছড়িয়েছে। মার্কেটটা ছোট, কিন্তু এই মার্কেটে একটা জিনিস আপনার খুব বেশি আলোচনা, আমি যেটা বলছিলাম যে পুঁজিবাজার বাংলাদেশের অর্থনীতির তুলনায় কিছুই না, এক কিছুই না, সত্যি কথা বলতে কিছু না, কোনো পার্সেন্টেজের মধ্যেই পড়ে না।
হুম হুম কিছুই না,
তারপরেও কিন্তু আপনি দেখবেন অর্থনীতির নিয়ে আলোচনা হলে পুঁজিবাজারটা আসে কেন?
পুঁজিবাজার চলে আসে।
খারাপ অংশটা আসে কারণ ছিয়ানব্বই সালে ঘটনা ঘটছে, দু হাজার দশ সাল নয় দশ সালে ঘটনা সবসময় ঘটেছে।
হুম হুম
শুধু সরকার দুটো ঘটনাকে আপনার হচ্ছে যে রেকগনাইজ করেছে, যেটা হচ্ছে নাইনটি সিক্সে যে তদন্ত গঠন করে কমিটি গঠন করেছিল, দু হাজার নয় দশ সালে করেছিল, এই জন্যই আমরা এতটা বলি।
জি জি এবং দুই হাজার দশ। হুম হুম জি
কিন্তু সারা বছরে এই যে গত কয়েকদিন আগে আপনি যখন এখন একটা তদন্ত কমিটি হওয়া, হলিস্টিক একটা ওয়েতে একটা একটা ইনক্লুসিভ তদন্ত হওয়া উচিত, এবং সেই তদন্তে যখন আপনি দেখবেন তখন আরেকটা ঘটনা, এটাও ইতিহাসের অংশ হয়ে থাকবে।
হুম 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 জি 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 জি
কিন্তু আপনি যদি বলেন যে আপনার চোদ্দো পনেরো সালে যে ঘটনাগুলো ঘটেছিল, বারো তেরো সালের থেকে যখন আইপিওগুলো এসেছিল, ওইটা নিয়ে কোনো তদন্ত হয়নি।
হয়নি,
হ্যাঁ, তো আপনি ওই ঘটনা বলছেন না, আমরা মুখে মুখে বলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ বলে যাবেন, এই যে এই ঘটনাটাই থাকবে।
ভুলে যাই আমরা সেগুলো, রাইট। কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে, তিনি আবার বিশ লাখ টাকা ত্রিশ লাখ টাকা জরিমানা করছেন, সব জায়জ করে দিচ্ছেন।
আমি আপনি ছোট্ট একটা জিনিস একটু আপনাকে শেয়ার করি, সেটা হলো যে ব্যাংকের থেকে যখন টাকা চলে যায় তখন মানুষ কিন্তু মনে করে যে আমার টাকা গেল না, কারণ ব্যাংকের টাকাটা আমারটা রয়ে গেছে, অন্য কারো টাকা নিয়ে গেছে।
জি,
সরকার যখন কোনো দুর্নীতি হয়, সরকারি প্রজেক্টের টাকা বেহাত হয়, সেটাও মনে করে না, নিজের মনে করে না। কিন্তু শেয়ার মার্কেটে নিয়ে এত আলোচনার কারণটা হচ্ছে যে আমার নিজের পকেটের টাকাটা পকেট থেকে সরাসরি যে কোনো, এ কারণে সে ভোকাল হয় বেশি হয়।
ব্যক্তি বিনিয়োগকারীর পকেটের একেবারে টাকাটা সরাসরি যায়, যার কারণে আলোচনাটা একটু বিশ্বাস। আমরা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে নিচ্ছি, আবার আলোচনায় ফিরব। প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আলো হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম সমকালের জ্যেষ্ঠ প্রতিবেদক আনোয়ার ইব্রাহিমের সঙ্গে, তার সাথে আবার যুক্ত হচ্ছি। আমরা বিরতির আগে পুঁজিবাজারের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। এমন কোনো জায়গা নেই আসলে পুঁজিবাজারের জায়গাগুলোতে যারা নিয়ন্ত্রক সংস্থা থেকে শুরু করে উপদেষ্টা বা কর্তা ব্যক্তি ছিলেন দুর্নীতি করেননি।
না, এটা সবাই জড়িত ছিল।
যেই বন্ডের নামে যেটি হলো এবং এই যে বন্ডের অনুমোদন থেকে শুরু করে অর্থ উত্তোলন, কোনো জায়গায় কোনো জবাব দিতে না এবং খোদ নিয়ন্ত্রক সংস্থায় সেটি করেছেন। এই যে দুর্নীতি, মানুষের পকেটের টাকা নিয়ে যাওয়া, তাদের আসলে এই অর্থগুলো ফেরতের কোনো কি সুযোগ আছে বা এই ধরনের লুটপাট যেন আর না হয়? আমরা এখন যে অবস্থানে চলে আসছি, উন্নত বিশ্বের স্বপ্ন দেখছি, নতুন চেয়ারম্যান নিয়োগ হয়েছে, সবকিছু মিলিয়ে এই জায়গাটা থেকে উত্তরণের জায়গায় আসলে কি রয়েছে?
দেখুন, বন্ডের কথা বলছিলেন, বন্ডের টাকাটা হলো সালমান এফ রহমান সাহেব, আমরা যে ইয়ে মানে তার ব্যাপারে হচ্ছে একটা সময় বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিত, তার যে পরিমাণ লোন নিতে পারে একটা প্রতিষ্ঠান, আমরা single party exposure borrower limit বলি, মানে হচ্ছে একটা ব্যক্তি বা প্রতিষ্ঠানের সর্বোচ্চ কোনো ব্যাংক থেকে কত পরিমাণ লোন নিতে পারবে।
হুম হুম
তো এই লোনের যে লিমিট ছিল সেটা তার জন্য আর কাজ করে নাই, মানে এত মানে এটা এত নিয়েছে।
কাজ করছিল না, এত নিয়েছেন যে
তারপরে একটা পর্যায়ে বাংলাদেশ ব্যাংকের সাথে তাদের একটা এগ্রিমেন্ট হলো যে তারা আর কখনো বাংলাদেশ মানে তার লোনের পরিমাণ আর বাড়তে পারবে না। তখন সে কী করবে, তাহলে টাকা নেবে কোত্থেকে? তখন সে হচ্ছে Capital Market এ আসলো এবং এই বন্ডের নামে, এবং বন্ড অনুমোদনে যে সমস্ত যে সুকুক, ইসলামী বন্ড, শরিয়া বন্ড, মানে শরিয়া শরিয়া বন্ডকে বলা হলো হচ্ছে যে সুকুক।
হুম হুম এবং এটি ব্যাংকে ব্যবহার করে, হুম হুম
এখন আপনি ইসলামের নাম দিয়ে মানুষের এই সেন্টিমেন্টটাকে ব্যবহার করে হচ্ছে তারা হচ্ছে যে তারা একটা বন্ডে অনুমোদন দিল।
মানে মানে সেন্টিমেন্ট ব্যবহার করা হচ্ছে,
দেখেন তারা ধর্মটাকেও হচ্ছে যে আপনি মেনু, হ্যাঁ, তো সেরকম একটা জায়গায়।
ব্যবহার করতে ছাড়েননি,
এবং এই বন্ডের জিনিসটা হচ্ছে মানুষ কিন্তু নেয়নি, কারণ সালমান সাহেবকে মানুষ পছন্দ করে না, মানুষকে জানে, তাহলে উনি কিন্তু পাবলিক সাবস্ক্রিপশনটা হয়নি।
বিশ্বাস করে না,
এবং সেই যে হবে না সেটা জেনেই তারা এমন ব্যবস্থা রেখেছে যাতে মানুষ হচ্ছে তারা ব্যাংক থেকে নিতে পারে।
হুম হুম
ব্যাংকের টাকা, ব্যাংকের থেকে টাকা যেটা নিয়েছিলেন তারা সেই নেওয়ার পরেও হচ্ছে যখন আর সুযোগ নাই, ব্যাংক উল্টা করে যে ব্যাংক বিনিয়োগ করছে, আমাকে তো লোন দিচ্ছে না, তো ওইভাবে টাকাটা বের করে নিয়েছে।
বাধ্য করা হলো অনেকটা। হুম হুম
এটা আপনার, এবং এই টাকা কবে আদৌ কখনো ফেরত আসবে কিনা, যেমন ওই যে আমার বন্ড আইএফআইসি যেটা করেছে, আইএফআইসি ব্যাংকটা আসলে বেসিক্যালি ম্যাক্সিমাম মালিকানা সরকার, হ্যাঁ তার নাই, কিন্তু সে আমার বন্ড দিয়ে বিক্রি করছে, কারণ উনি চেয়ারম্যান হিসেবে ওইটা কন্ট্রোল করতেন।
হুম হুম তার সাথে কোনো সম্পৃক্ততা নেই, হুম
তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে আইএফআইসি ব্যাংকের।
এবং নিয়ন্ত্রক সংস্থার খোদ চেয়ারম্যান সেটিকে অনুমোদন দিয়ে দিলেন,
হ্যাঁ, সমস্ত আইনগত যেগুলো সমস্ত বাধা ছিল সেই বাধাগুলোকে তারা ওয়েভার দিয়ে সে তারা হচ্ছে সেই সুযোগটা করে দিয়েছেন।
কোনো কিছু
এখন কেন সেই সুযোগটা করে দিয়েছেন? কারণ হলো আমরা যে প্রত্যেকে হচ্ছে যে দুর্নীতির যে সমস্ত জায়গাগুলো, চেক পয়েন্টগুলো থাকা উচিত, সেই চেক পয়েন্টগুলো কিন্তু আমরা ইনএক্টিভ হয়ে গেছিলো। যেমন দুদকে এই প্রত্যেকের ব্যাপারে কিন্তু অভিযোগ ছিল, যেমন শিবলি সাহেবের অভিযোগ ছিল, যখন শিবলি সাহেব সরাসরি হচ্ছে যে, যেমন আমার রিপোর্টের পরে সমস্ত তথ্য জোগাড় করেছে, আমি কনসার্ন আমি ওই সংশ্লিষ্টের সাথে কথা বলেছি যে আপনার যে সমস্ত তথ্য ছিল ষোলো নভেম্বর দু হাজার বাইশ সালে এই শিবলি সাহেব যে তার অ্যাকাউন্টে বারো কোটি টাকা ঢুকেছে, আমি তখনই লিখেছি।
অভিযোগ আছে। হুম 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 হুম
তার ব্যাপারে আজকে যে রিপোর্টটা তখনই প্রকাশ করা উচিত, মানে বাইশ সালে প্রকাশ হওয়ার কথা ছিল, বাইশ সালের চব্বিশে জুলাই মানুষের হাতে পত্রিকাটা থাকার কথা ছিল এবং সেদিন কিন্তু পত্রিকাটা আসলে রাত্রেবেলা ছাপানো ছাপানো চলছে এই অবস্থায় বন্ধ করতে হয়েছে, আমাদেরকে এত প্রেশার করে আমাদের সেই অবস্থাটা তৈরি করা হয়েছিল।
জি জি, যাওয়ার কথা ছিল, ছাপানোর পরেও বন্ধ করে দেওয়া হয়।
সো এখন সেই রিপোর্টটা, তাহলে আপনি এই ঘটনার পরে তারপরে যেটুকু ছাপতে ছাপতে পেরেছিলাম দু হাজার বাইশ সালের ষোলোই নভেম্বর যে রিপোর্টটা এসেছিল, সেই রিপোর্টে যে জাবেদে মদিনের নামটা দিয়ে সহ এবং এবং হ্যাঁ কী করেছিল এবং শিবলি সাহেবের নাম আমরা তো এখানে লিখতে পারি, নামটা দিতে আমাদের খুব ব্যাপকভাবে বাধা দেওয়া হয়েছিল।
জি জি, পুরো হিস্ট্রিটা এসেছিল,
সেখানে হচ্ছে নিয়ন্ত্রক সংস্থার শীর্ষ এক কর্মকর্তা, তো এই শীর্ষ কর্মকর্তার যে তার ব্যাংক অ্যাকাউন্ট কোথায় কি তার কোনো সব কিছুই ছিল এবং ওইটা তথ্য ধরে কিন্তু দুদকের সমস্ত তথ্য তাকে নিয়ে এসেছিল, কিন্তু দুদক কোনো কাজ করতে পারেনি।
সবকিছুই তো উল্লেখ ছিল, হুম, কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি।
তাহলে আপনি যদি চেক পয়েন্টগুলো যদি ঠিক না রাখতে পারেন তাহলে হ্যাঁ না হ্যাঁ কেন্দ্রীয় ব্যাংক থেকে তো মানে প্রত্যেকটা প্রতিষ্ঠান হচ্ছে যে একেবারে তাদের নিয়ম কানুন আইন কানুনের বাইরে গিয়ে তারা সব কাজ করছে, পুরো রাষ্ট্র ব্যবস্থাই হচ্ছে যে লুটেরাদের জন্য কাজ করেছে।
এবং কেন্দ্রীয় ব্যাংক
তো এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং এখানে একটা সবচেয়ে বড় সংকটটা যেটা হয়েছে, আমি যেটা মনে করি, আমরা হচ্ছে ব্যক্তি পূজা করেছি প্রত্যেকটা জায়গায়, যেমন রাষ্ট্রের ক্ষেত্রে হয়েছে, এবং এই যে আমরা বিভিন্ন ছোট ছোট মাইক্রো লেভেলে যদি মানে ছোট আকারে যাই, ওইটা আপনি বাংলাদেশ ব্যাংকে গভর্নরই বোধহয় সব শেষ, আপনি এই সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনে যাবেন বোধহয় চেয়ারম্যানই সব, নো আপনি আপনি দেখেছেন সর্বশেষ, হ্যাঁ না এই পোস্টটা কিন্তু একটা দায়িত্বপূর্ণ একটা পোস্ট যে একজনকে সভাপতিত্ব করতে হয়, নাহলে তো যেমন আপনি পার্লামেন্টে দেখেন, নাহলে তো ক্যাওয়াস তৈরি হবে, কে সবার সবার কথা বলবে, তাহলে তো কোনো কথাই কাজে হবে না, আলোচনাই হবে না।
চেয়ারম্যানই সব শেষ, স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যানই সব শেষ, চলবে না। হ্যাঁ,
তাহলে একজনকে একটা পয়েন্ট রাখা শুধুমাত্র আপনি যাতে স্বাভাবিক একটা সুষ্ঠু আলোচনাটা হয়, হ্যাঁ এটা হয়।
কার্যক্রম পরিচালনা করতে পারেন
চেয়ারম্যান কিন্তু কোনো ক্ষমতা নাই, অতিরিক্ত কোনো ক্ষমতা নাই, চেয়ারম্যানের ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আছে কার? কমিশনের। কমিশনকে কমিশনের চেয়ারম্যান এবং কমিশনার মিল চারজন, ওই পাঁচজন মিলে হচ্ছে কমিশন, হ্যাঁ ওইটা হচ্ছে that's board.
যিনি প্রতিনিধিত্ব করছেন, যারা প্রতিনিধিত্ব করছেন, হ্যাঁ, বোর্ড
এবং বোর্ডের সিইও হিসাবে উনি হচ্ছে মানে আপনার তার যে এই যে কমিশন বলতে যাহা বোঝায়, তারা যে সিদ্ধান্ত বা নিল, সরকার যে তার কাছ থেকে যে আইন পরিপালন করার জন্য তাকে দায়িত্ব দিল, ওই আইনগুলোর প্রেক্ষিতে উনি হচ্ছে পরিপালন হচ্ছে কিনা দেখবেন সিইও হিসাবে, তার ব্যক্তিগতভাবে কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা দেখার দায়িত্ব কিন্তু নাই,
দায়িত্ব দিল, এবং কমিশনের অন্য কোনো ব্যক্তিও কিন্তু কোনোদিন তাকে বাধা দেননি।
না দেয় নাই। কারণ হচ্ছে এটা আমাদের চর্চা, আমাদের বাঙালিতে এটা একটা সংকটটা আমরা তুলেছি, এটা অনেক বছরের অনেক বছরের চর্চা এটা। কারণ আমরা রাজা বাদশাদের দেখে চলে আসছি, রাজা বাদশারা সব দেশেই ছিল, আপনার এখনো ইয়াতে ইংল্যান্ডে আপনার এখনো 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 সে আছে, কিন্তু তারা কিন্তু ওই কালচার থেকে বেরো আসলে রাজাকে রেখেছে জায়গা, যা রাজার কিন্তু কোনো কাজ নাই, তাদের যে ডেমোক্রেসি ডেমোক্রেসির যে প্র্যাকটিসটা মানুষের, সেটা কিন্তু এসে আমাদের ব্যক্তি মানুষের মধ্যে সেই পরিবর্তনটা আসে নাই।
লন্ডনে এখনো সেই সংস্কৃতি রয়ে গেছে, কিন্তু অনিয়মগুলো তো তারা সমস্যাটা, জি,
যেমন আপনি এখন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যখন নিয়োগ হলো, সবাই গিয়ে সে চেয়ারম্যান সাহেবকে হচ্ছে যে ফুল দিচ্ছে। আপনাকে এই কালচার থেকে বের হতে হয়।
অভিবাদন জানাচ্ছে।
চেয়ারম্যান কিছু না, আপনি দেখা করতে যাবেন কমিশনে, আপনার যদি কোনো কাজ থাকে, আপনি কেন আপনি চেয়ারম্যানের বক্তব্যই খালি শুনতে চাবেন কেন?
হুম হুম, প্রয়োজন হলে সবার জন্য উন্মুক্ত থাকবে।
চেয়ারম্যান কে?
চেয়ারম্যানের কি আলাদা কোনো ক্ষমতা দেওয়া আছে? না। আমাদের এই
বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, হ্যাঁ, এককভাবে নয়, সেটা তো পুরো কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
না দায়িত্ব, সেটা তো শুধু চেয়ারম্যানকে দায়িত্ব না, পুরো এটা পুরো কমিশনের কমিশনের পাঁচজন, এবং কমিশনের যে কাজটা হবে, কমিশন ডে টু ডে অ্যাফেয়ার্সে কাজ করবে না।
হুম, জি জি,
এই কাজটা এখন নিশ্চিত করা দরকার। কমিশন চেয়ারম্যান কখনোই দেখবেন না মার্কেটে ইন্ডেক্স কোথায় গেল, মার্কেটে দুইটা কোম্পানি আসলো, বিনিয়োগকারী কি বাড়লো না কমলো, এটা তার দেখার দরকার নেই।
এটা তাদের কাজও নয়,
তিনি একটা হচ্ছে, হ্যাঁ, উনি দেখবেন যে এখানে যে আইন কানুনের মধ্যে সব কিছু চলছে কিনা, একটা ফেয়ার আইন কানুন মানে কি একটা সুষ্ঠু পরিবেশ দেওয়া, যেখানে কেউ কোনো ফাইল প্লে করতে পারবে না, কেউ বিনিয়োগকারী টাকা নিয়ে চুরি করে নিয়ে যাবে, মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য দিয়ে আপনার হচ্ছে যে আইপিওটা নিয়ে যাবে, তারপর হচ্ছে শেয়ার দামটা বাড়িয়ে দেবে, এই ধরনের ঘটনা যখন
শুধুমাত্র অনিয়ম হচ্ছে কিনা ফুলিয়ে ফাঁপিয়ে আইপিও নিয়ে আসা, আবার মার্কেটে যখন খুশি আসলাম ডিলিস্টেড হয়ে গেলাম,
না না এটা এটা করা যাবে না। এবং তখন এই ধরনের পরিবেশ যখন একটা হেলদি পরিবেশ আসবে, তখন মানুষ এমনিতেই বিনিয়োগ করতে আসবে। মানুষ ইনভেস্টরকে ডাকতে হয় না, ইনভেস্টর জানে, নিজেই আসে।
ডাকতে হয় না, আস্থা তৈরি হলে সে নিজেই আসবে।
পৃথিবীর সবটা জায়গায় পানি যেমন হচ্ছে যে যখন ঢালু থাকে তখন সেদিকে চলে যাবে, এটা কিছু করার নেই।
জি আনোয়ার ভাই, নতুন কমিশন এসছে, একেবারে এক মিনিটে শেষ করব।
তো এই জি জি
প্রত্যাশা অনেক পুঁজিবাজার নিয়ে, আসলে কোন দিকে তাদের অনেক বেশি নজর দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি এখনও একটা জিনিস, আমি এখন কিছু অ্যানোমালিস রয়ে গেছে, যেমন আপনার সার্কিট ব্রেকার, আমরা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড মানে কি উপরে এবং নিচে সমান হতে হবে, এটা এখনও হয় নাই। এটা ইমিডিয়েট তাদের করা উচিত ছিল। কমিশনের তিনজন কমিশনার, মানে যার তিনজন থাকলে এটা হতে পারে, ওনারা কমিশন মিটিং করে এটা করা উচিত, এবং এটা ইমিডিয়েট, কারণ এটা একটা মার্কেটের উপরে এখনও কন্ট্রোল আনইথিক্যাল আচ্ছা প্রেশার ক্রিয়েট করে রাখছে।
হুম হুম
এবং যখনই বায়ার চলে যায়, তিন পার্সেন্ট তো সার্কিটটা খুবই ছোট, ফলে যখনই টেইলটা দেখা যায়, মানে আপনি যখন শেষটা দেখতে পারেন তখন আপনি ভয় পেয়ে যান, মনে হয় আর কিছু না আর কিছু থাকতে পারে, সঙ্গে সঙ্গে হচ্ছে বায়ারগুলো কমে যায়।
হুম হুম আরো পড়ুগা, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আপনি ইমিডিয়েট মার্কেটকে ফ্রি ফ্লোতে চলে দেওয়া উচিত, এটা আজকে পারলে আজকেই করা উচিত।
আজকেই করা উচিত,
ফ্লোর প্রাইস তুলে দেওয়া উচিত, ফ্লোর প্রাইস কোনোভাবে কোনো কালে আর আসবে না, বাজার যাই হোক সেই ধরনের পরিস্থিতিটা নিয়ে আসা উচিত।
আপন গতি দেশে চলবে,
এবং নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যানকে এটা মাথায় নিতে হবে যে উনি কিন্তু একজন কমিশনের একজন, উনি কিন্তু কেউ না, উনি মালিক না।
কমিশনের মালিক নয় তিনি। জি,
এই ভাবনাটা সবার মধ্যে, ওনার মধ্যে, ওনার পুরো মার্কেটে যে সমস্ত লোক আছে তাদের মধ্যে আনতে হবে। তাহলে ব্যক্তি পূজা হবে না, ব্যক্তি পূজা না হলে কিন্তু তখন স্বাভাবিক একটা।
এই অনিয়মগুলো দূর হবে। জি, আমরা অবশ্যই প্রত্যাশা করব এই অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াক, পুঁজিবাজার ঘুরে দাঁড়াক, এবং যারা দায়িত্বপ্রাপ্ত তারা সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে খুব দ্রুত পুঁজিবাজারকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ একুশে বিজনেসের রিপোর্টটি দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে, আর আমরা আলোচনা করছিলাম পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে সমকালের জ্যেষ্ঠ প্রতিবেদক আনোয়ার ইব্রাহিমের সঙ্গে। এবারে নিচ্ছি আর একটু বিরতি, দুটো ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।